একেবারে অল্প টাকায় আপনার মেয়ের জন্য আপনি হ্যালো কিটি একটা খেলনা ঘর নিতে পারবেন। দুইজন কিন্তু এই দরজাটা খুলে আসা যাওয়া করতে পারবে। যে আপনি ঢাকায় চলে আসছেন, আপনার সাথে এটা কিন্তু নিয়ে আসতে পারবেন, বা কক্সবাজার গেছেন সাথে এটা নিয়ে যেতে পারবেন। মেয়ে বাবুদের জন্য দেখেন আজকে ডিজিটাল ঘর নিয়ে আসছি হ্যালো কিটি। একেবারে অল্প টাকায় আপনার মেয়ের জন্য আপনি হ্যালো কিটি একটা খেলনা ঘর নিতে পারবেন। দেখেন পঁচিশ সালের আপডেট মডেল। আর এই ঘরটা দেখেন, এখানে কিন্তু নেট সিস্টেম, বাতাস পাস হবে। প্লাস আপনার বাচ্চা যদি দুইজন থাকে, দুইজন কিন্তু এই দরজাটা খুলে আসা যাওয়া করতে পারবে। সম্পূর্ণটা কিন্তু দেখেন স্প্রিং এর। আর এই কাপড়টা কিন্তু আপনার ওয়াশেবল নেটটা, সামনে যে কাপড়টা দেওয়া আছে এটা কিন্তু আপনার প্রাসুট কাপড়। চাইলে আপনি দেখা যায় ছয় মাস এক বছর খেলার পরও ময়লা এলে আপনি ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। আবার কোথাও আপনি ঘুরতে গেছেন, চাইলে এই যে দেখেন ইজিলি দেখা যায় আপনি ঢাকায় চলে আসছেন, আপনার সাথে এটা কিন্তু নিয়ে আসতে পারবেন, বা কক্সবাজার গেছেন সাথে এটা নিয়ে যেতে পারবেন ইজিলি, ভাঁজ করলে ছোট হয়ে যাবে। আর এটার সাথে আমরা পঞ্চাশটা বল আপনাকে ফ্রি দিচ্ছি। আর এটার দাম নিচ্ছি আমরা একেবারে সামান্য দাম। এই যে সাথে পঞ্চাশটা বল, কালারিং বল থাকবে, এটার সাথে দিয়ে দিব আমরা। এই যে দেখেন বল দিয়ে দিবেন ভিতরে, বাচ্চা কিন্তু এটা খেলতে পারবে। যদি ছেলে বাবু হয় তাহলে আপনারা এই যে ব্যান্টেনেরটা নিতে পারেন, যদি মেয়ে বাবু হয় তাহলে পিঙ্ক কালারটা নিতে পারেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, দাম নিচ্ছি মাত্র আটশো বিশ টাকা।